আমরা যা দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক যে কর্তা যারা আছেন, পশ্চিমবাংলার সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, তাদের মধ্যে একটা অংশ, একটা বড় অংশ বলা যেতে পারে, যারা দলদাসে পরিণত হয়েছে। আমরা প্রত্যেকটা নির্বাচনেই দেখি, তারা নির্বাচনের সময় সমস্ত মানুষের ভোট লুট করে। লুট করার ক্ষেত্রে তারা সাহায্য করেন। তৃণমূল কংগ্রেস লুট করে, আর এই প্রশাসন, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন সাহায্য করে। আমরা এখানেও দেখতে পাচ্ছি মালদা জেলাতে ইতিমধ্যে যে নির্বাচনের যখন হচ্ছে দিন ঘোষণা হয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তিনি আবার এখানে আমাদের এখানকার এসপি কি করে তিনি এখানকার আইসিদের নিয়ে মিটিং করলেন এবং একটা যে বেসরকারি একটা জায়গাতে, একটা হোটেলে, এটা করা যায়? বেসরকারি জায়গাতে মিটিং করছেন এসপিদের নিয়ে। তিনি এসপি অফিসে মিটিং করতে পারেন। তাহলে ওখানে হচ্ছে এখানকার প্রার্থী ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি একসময় ডিআইজি ছিলেন, তা তার নির্দেশে করছেন। ডিএম, আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে বিডিও, কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আমরা বলেছি, এরা যদি থাকে, এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা নিরপেক্ষ নির্বাচন চাই। মানুষ নিরপেক্ষভাবে যাকে খুশি তারা তাদের ভোটাধিকার তাদের পক্ষে তারা প্রয়োগ করুক, এটা আমরা চাই। আর এরা চায় জোর করে এই ভোটগুলোকে তাদের পক্ষে নিয়ে যাওয়া, মানে বুথ দখল করা, এখানে হচ্ছে যে সমস্ত ব্যালটগুলো সেখানে ছাপ্পা মারা, অর্থাৎ এখানে আমাদের ইভিএমগুলোকে দখল করা, এগুলো করার চেষ্টা করছে। আমরা সেই জন্যেই যারা এই সমস্ত যে দলদাসের সঙ্গে যারা যুক্ত, তৃণমূলের সঙ্গে যারা দলদাস হিসেবে কাজ করছেন, পুলিশ আধিকারিক এবং সাধারণ প্রশাসনের আধিকারিক, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি। নির্বাচন কমিশন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন, তিনি নিশ্চয়ই তার
মানে এই অফিসারদের বিরুদ্ধে কি ধরনের শাস্তির ব্যবস্থা করতে হচ্ছে?
আমরা এরা থাকলে, এই সমস্ত আধিকারিকরা যদি নির্বাচনে থাকেন, নিরপেক্ষ নির্বাচন হবে না। এই সমস্ত আধিকারিকদের যেটা নির্বাচন কমিশন তিনি এই ব্যাপারেতে সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটা তার উপর নির্ভর করে। আমরা চাই এদেরকে এখানে নির্বাচনে এই সময়তে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া, অর্থাৎ নির্বাচনের সময়তে এখানে তাদের থাকা উচিত নয়।
তার মধ্যে এই আপনার সরানোর দাবির মধ্যে কতজন পুলিশ অফিসার রয়েছে? Number of police officer?
আমাদের এখানে পুলিশ অফিসার ইনক্লুডিং এখানকার যিনি এসপি, এটা সহ আমাদের প্রায় হচ্ছে 10 জনের মতো আমাদের এখানে অভিযোগ আছে।
কোন কোন থানায় সবচেয়ে বেশি পুলিশ দলদাসে
যে সমস্ত থানাগুলো আছে আমরা জানিয়েছি, আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। থানা আছে আমাদের এখানে, ব্লক আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজেও আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আমাদের এখানে ওই নিরপেক্ষ নন, তিনি এখানে তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে কাজ করছেন, জেলা সভাপতি, এসপি তৃণমূল কংগ্রেসের এখানে তিনি একটা হচ্ছে যে এখানে সহসভাপতি হিসেবে কাজ করছেন, দুজনেই কাজ করছেন তাদের হয়ে, তৃণমূল কংগ্রেসের দল হিসেবে কাজ করছেন। এরা নিরপেক্ষ কোথায়? আমরা তাদের সম্পর্কে এবং তার নিচে যে সমস্ত অফিসাররা আছেন তাদের সম্পর্কে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি নির্বাচন কমিশনের কাছে।
তালিকা তৈরি করে জমা